আসসালামু আলাইকুম দর্শক, এখন বিয়ের সিজন চলছে। এই পিঠাটা আপনারা বেশি করে বানিয়ে বিয়ের ডালাই দিতে পারেন। মুচমুচে এই ফুলঝুরি পিঠাটা বানানো খুবই সহজ। অল্প সময়ের ভিতরে আপনারা অনেকগুলো পিঠা তৈরি করে ফেলতে পারবেন। আর এই পিঠাটা সংরক্ষণ করা যায় দীর্ঘদিন। এই পিঠাটা বানানো এতটাই সহজ যে যে কেউ এক দেখাতেই এই পিঠাটা বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। শুরুতেই পিঠার ডোটা তৈরি করে নিব। এর জন্য এখানে আমি 1.5 কাপ ভেজা আতপ চালের গুঁড়া দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ ময়দা, দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ, লবণটা অবশ্যই স্বাদ মতো দিবেন। দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা ডিম, আপনাদের ডিমগুলো ছোট হলে দুইটা দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এবার একটা ডো তৈরি করে নিব। আমি পানিটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আরেকটু পানি লাগবে, এখানে আমি আরো হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। টোটাল 1 কাপ পানি দেওয়া হয়েছে। এই ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন অতিরিক্ত পাতলাও না হয়, আবার অতিরিক্ত ঘনও না হয়, মোটামুটি থাকবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন ঘনত্ব, দেখতেই পাচ্ছেন এরকম ঘন একটা ব্যাটার তৈরি করতে হবে। যে ব্যাটারটা তৈরি করেছি বেশি পাতলাও না আবার ঘনও না। এভাবে ব্যাটার তৈরি করলে পিঠাটা একদম পাপড়ের মতো মুড়মুড়ে হবে। এবার পিঠাগুলো তৈরি করে নিব। পিঠা তৈরি করার জন্য আমার লাগবে ছাঁচ। এখানে আমি 4 কোণ একটা ছাঁচ নিয়েছি। বাজারে অনেক ধরনের ছাঁচ পাওয়া যায়, সেটা আপনারা কিনে নিতে পারেন। দামও খুবই কম, 50 থেকে 60 টাকার ভেতরে পেয়ে যাবে। প্যানে তেল দিয়ে আমি ছাঁচটাকে ভালোভাবে গরম করে নিব। ছাঁচটা ভালোভাবে গরম হলে তবেই পিঠা সুন্দর হবে। চুলার আঁচ মাঝারি করে দিয়ে ছাঁচটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার ছাঁচ থেকে তেলটাকে ঝরিয়ে নিয়ে সাথে সাথে ব্যাটারের মধ্যে চুপ দিয়ে নিব। ব্যাটারের ভিতরে অর্ধেকটা চুবিয়ে তারপর তেলের ভিতরে এইভাবে নাড়াচাড়া করলে কিছুক্ষণের ভিতরে দেখতে পাবেন ছাঁচ থেকে পিঠাটা খুলে আসতেছে। আর প্রথম অবস্থায় ছাঁচে একটু লেগে যেতে পারে, সেটা সমস্যার কিছু নেই। কাঁটা চামচ দিয়ে একটু ছাড়িয়ে নিলেই হবে। চারপাশটা কিন্তু আলগা হয়ে গেছে, আর যেটুকু একটু বেজে আছে ওটাকে আমি কাঁটা চামচ দিয়ে আলগা করে দিয়েছি। যেহেতু ছাঁচটা নতুন সেক্ষেত্রে একটু বেজে যেতে পারে। দু একটা পিঠা বানানোর পরে এটা এমনিতেই ঠিক হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। এই ছাঁচটা কিনে এনে আমি একবার পিঠা বানিয়েছি, পিঠাটা প্রথম অবস্থায় লেগে গেছে। তারপর ছাঁচটাকে আবার ভালোভাবে গরম করতে দিয়েছি। আমার একটি পিঠা হয়ে গেছে। আর এই পিঠাটা বানাতে মাত্র 10 সেকেন্ড সময় লেগেছে। এর ভিতরে দেখতে পাচ্ছেন পিঠার মধ্যে কালার চলে আসছে। একই পদ্ধতিতে ছাঁচ থেকে তেলটা ঝরিয়ে ডোয়ের ভিতরে চুবিয়ে আবারও তেলের ভিতরে দিয়ে এভাবে ঝাঁকিয়ে নিলেই ছাঁচ থেকে পিঠাটা আলগা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন দ্বিতীয় পিঠাটা কিন্তু অটোমেটিকই খুলে গেছে। এবার খুব দ্রুতই এপিট ওপিট করে পিঠাটাকে ভেজে নিতে হবে। এই পিঠাটা অল্প ব্যাটারে অনেকগুলো হয়। একটা একটা করে না বানিয়ে আপনারা 2-3টা ছাঁচ কিনে নেবেন। তারপরে এক চুলায় আপনারা তেল দিয়ে ছাঁচগুলোকে ভালোভাবে গরম করে নেবেন, অন্য চুলায় এরকম পিঠাগুলোকে ভেজে নেবেন। তাহলে একসাথে 2-3টা পিঠা ভেজে নিতে পারবেন। আশা করছি এই পিঠাটা বানাতে আপনাদের আর অসুবিধা হবে না। আরেকটা টিপস বলছি, পিঠা বানানোর সময় পুরো ছাঁচটাকে পিঠার ব্যাটারে চুবিয়ে দিবেন না, হালকা একটু খালি রাখবেন। পুরো ছাঁচটা ব্যাটারে চুবিয়ে দিলে পিঠাটা কিন্তু আলগা হবে না। তাই ছাঁচটাকে হালকা চুপ দিয়ে, মানে অর্ধেকটা চুবিয়ে তারপর পিঠাগুলো বানিয়ে নেবেন। তাহলে পিঠার ছাঁচটা তেলে দেওয়া মাত্রই পিঠাগুলো ছুটে যাবে। পুরো ছাঁচে ব্যাটার লাগিয়ে নিলে কিন্তু পিঠাগুলো ছুটবে না, নষ্ট হয়ে যাবে। পিঠা বানানোর আমি যে টিপসগুলো বলেছি এগুলো ফলো করে যদি আপনারা পিঠাটা বানান, আপনাদের পিঠাগুলো 100% ভালো হবে। 2 কাপ ব্যাটারে আমার 50টার উপরে পিঠা হয়েছে। আর পিঠাগুলো কতটা মুড়মুড়ে হয়েছে শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন পিঠাগুলো কতটা মুড়মুড়ে হয়েছে, একদম পাপড়ের মতো।
এই পিঠাটা খেতে এতটাই মজা হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। আজকের পিঠার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর বুঝতে কোথাও অসুবিধা হলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি উত্তর দিয়ে দিব। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।